আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আজকে খুবই মর্মাহত, খুবই দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূলত গতকালকে জুমার পরে আমাদের বাংলাদেশের একজন সবচাইতে বর্তমান মানে আলোচিত ব্যক্তি, বাংলাদেশকে যিনি মূলত ধারণ করেন, জনমানুষের কথা বলেন, জনমানুষের কথাগুলি মূলত তার মুখ দিয়ে বের হয়, অর্থাৎ সাদি ভাই, উসমান সাদি। তো তাকে কি করেছে কিছু দুর্বৃত্ত, দুইজন হোন্ডায় এসে মোটরসাইকেলে এসে গুলি করেছে মাথা অবধি, মাথার এক সাইড দিয়ে ঢুকে আর এক সাইড দিয়ে বেরিয়ে গেছে। একেবারেই মানে মর্মান্তিক ঘটনা। প্রথম ঢাকা মেডিকেলে, পরবর্তীতে এভার কেয়ারে নেওয়া হয়েছে এবং তিনি সেখানে এখন লাইফ সাপোর্টে আছেন। এই অবস্থায় স্বাভাবিকভাবেই কথা বলাটা খুবই দুষ্কর, দুঃসাধ্য। তারপরেও কিছু কথা বলা জরুরি মনে করছি, এজন্য আসছি। আমি একটু ঢাকার বাইরে ছিলাম, যে কারণে গতকালকে এই বিষয়ে আমি আলোচনা দিতে পারিনি। তবে আমি গতকালকে একটা আলোচনা করেছিলাম তফসিল পরবর্তী বিষয়গুলি নিয়ে, যেখানে মৌলিকভাবে এই বিষয়গুলি উঠিয়ে এনেছিলাম যে এখন থেকে আওয়ামী লীগ কি কি কাজ করতে পারে বা তারা কিভাবে এই একটি নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, নির্বাচনকে নষ্ট করার জন্য, নস্যাৎ করার জন্য বা নির্বাচনকে প্রতিহত করার জন্য, যেহেতু তারা ঘোষণা দিয়েছে প্রতিহতের, কি কি কাজ করতে পারে সেই বিষয়ে আমি সম্ভাবনা একটি ছক এঁকে দিয়েছিলাম। তার ওই দিনই দেখলাম, আমি ভিডিওটি গতকালকে সকালে ধারণ করেছিলাম, দুপুর আড়াইটায় ভিডিওটি আপলোড হয়েছিল। সাথে সাথে দেখলাম এই ঘটনাটাও খুবই মর্মান্তিক একটি ঘটনা। ছেলেটি খুবই ভদ্র, অমায়িক এবং জুলাই স্পিরিটকে ধারণ করেন, দেশপ্রেমে একেবারেই পুরোপুরি তার আপাদমস্তক পুরোটাই মনে হয় দেশপ্রেমে ভরা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। তিনি অনেকগুলি কথা এর আগে আমরা তার মুখে শুনেছি। তিনি বলেছেন যে মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে হয়, আর যারা বিপ্লবী তারা ঘরে বসে মরে না, তারা শহীদি মৃত্যু তামান্না করে এবং তিনি বারবার শহীদি মৃত্যু তামান্না করেছেন। জানি না আল্লাহ তার সেই তামান্না কবুল করে ফেলেছেন কিনা। আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে চাই যে তিনি যেন ফেরত আসেন, তাকে সুস্থ করে দেন, কারণ তার মতো এমন সচেতন একজন দেশপ্রেমিক এবং জনমানুষের কথা বলনেওয়ালা মানুষ আমাদের খুবই ভীষণ প্রয়োজন। আমি মনে করি বর্তমানে চব্বিশ পরবর্তী সময়ে আমরা যতজনকে দেখেছি তার ভিতরে বেগম খালেদা জিয়ার পরে একজন মানুষকে নিয়ে যার কোনো রাজনৈতিক পরিচয় বলতে কিছুই নেই, যিনি কোনো রাজনীতির সাথে জড়িত নয়, একটা অরাজনৈতিক একটি সংগঠন এবং স্বতন্ত্রভাবে তিনি একটি আসন থেকে ঘোষণা করেছেন, নির্বাচনে ঘোষণা দিয়েছেন। এতদ সত্ত্বেও সারা বাংলাদেশের মানুষ তাকে যেভাবে সম্মান দিতেছে, যেভাবে তাকে সাপোর্ট দিতেছেন এবং যেভাবে তার জন্য দোয়া করতেছেন, আমার মনে হয় এটা একটা বিরল ঘটনা। আমার মনে হচ্ছে যে বর্তমান বাংলাদেশের দ্বিতীয় যে ব্যক্তি, অর্থাৎ বেগম খালেদা জিয়ার পরেই যদি কারো এই মর্যাদার দিক দিয়ে বা যার জন্য মানুষ প্রার্থনা করতেছে, তিনি উসমান হাদি। আল্লাহর কাছে দোয়া করি তিনি ভালো হয়ে আসবেন এবং এই দেশের জন্য তিনি তার যা কিছু দেওয়ার সেটা তিনি দিবেন।
তো তার এই ঘটনাটা মোটামুটি ইতিমধ্যে এই বিষয়টা অনেক আলোচনা হয়েছে এবং অনেকগুলি পত্রিকা এটার রিপোর্ট করেছে, বিশেষ করে the dissent, তারা এটা নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন, যেখানে তারা প্রায় পঞ্চাশটি ছবি ঘেঁটে এবং বাস্তবতা বিচার বিশ্লেষণ করে তারা এটা নিশ্চিত হয়েছেন যে এই ছেলেটিকে সাবেক ছাত্রলীগের সদস্য, আদাবর বাসা, বাড়ি কোথায়, সব বিস্তারিত বের করেছেন। এবং আমি যদি ছোট্ট একটি জুলকারনাইন স্যারের একটি ই পড়ি, পোস্ট পড়ি, যারা দাবি করছেন উসমান হাদিকে গুলি করার সাথে জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এই দাউদ খানের যদি ছাত্রলীগের সাথে সম্পর্ক নেই এটা যদি কেউ দাবি করেন তাদের জন্য, তাদের কাছে প্রশ্ন, ছাত্রলীগের সাথে সম্পর্ক নেই বা সংশ্লিষ্টতা নেই, কিন্তু বর্তমান রাষ্ট্রপতির পুত্র তৎকালীন রাষ্ট্রপতির বাসভবনে ঢুকে তার সাথে ছবি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ঠিক কতজন সাধারণ মানুষের ছবি তোলার সুযোগ হয়? এখানে তিনি বেশ কিছু ছবি দিয়েছেন, যেখানে মূলত আব্দুল হামিদ সাহেবের সাথে ছবি, এরপরে আরো অনেক অনেকের সাথে ছবি তোলা আছে। এই বিষয়গুলি তিনি দেখিয়েছেন। সাধারণ একজন মানুষ কোনো ক্রমেই এই জায়গায় পৌঁছতে পারে না। এছাড়াও তিনি আরো বেশ কিছু দিয়েছেন, তথ্য দিয়েছেন, যেমন ছাত্রলীগ তথা আওয়ামী লীগ, আপনারা যারা অস্বীকার করছিলেন উসমান হাদীকে গুলিবিদ্ধ করার সাথে জড়িত ফয়সাল করিম ওরফে দাউদ খানের সাথে আপনাদের সংগঠনের কোনো সংশ্লিষ্টতা নেই, এটা আপনাদের মুখের উপরে দিলাম। এটাও জুলকারনাইন স্যারের পোস্ট। এখানে উনি ছাত্রলীগের সদস্য ছিলেন, সেটা উনি এখানে একদম মার্ক করে দেখিয়ে দিয়েছেন যে ফয়সাল করিম দাউদ। এভাবে অনেকগুলি প্রমাণের মাধ্যমে স্পষ্ট নিশ্চিত হয়েছে যে তিনি ছাত্রলীগের সাবেক কর্মী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী, এবং তারা যে একটি সংঘবদ্ধভাবে পূর্ব পরিকল্পিতভাবে মাস্টার প্ল্যান করে তারা এগিয়েছে। এবং শুধুমাত্র এই উসমান হাদি না, উসমান হাদির মতো আরো বেশ কয়েকজন টার্গেট আছে। আমরা এই খবরটাও দেখেছি যে একজন আমেরিকান অবস্থানরত এক সাংবাদিক, তিনি ইতিপূর্বে বেশ কিছুদিন আগেই এই বিষয়টা সরকারকে অবহিত করেছিলেন, সতর্ক করেছিলেন এবং এদের সাথে বসেছিলেনও। এদের ভিতরে একজন ছিলেন উসমান হাদি, আরো দুইজন ছিলেন। এই তিনজনের সাথে আলাদা আলাদা তারা বসেছেন এবং তাদেরকে বলেছেন, একজন ছিল হাসানাত আব্দুল্লাহ আর তৃতীয় আরেকজন যেন, এই তিনজনের সাথে এরা বসেছেন এবং এদেরকে সতর্ক করেছেন যে তোমাদেরকে হত্যার জন্য পরিকল্পনা হচ্ছে ইন্ডিয়ার মাধ্যমে, এবং বড় কিছু বিষয় আছে এখানে যেটা তারা বিশ্বস্ত সূত্রে বেশ কিছু বাহিনীর থেকে তারা তথ্য পেয়েছে। তিনি যেহেতু বলেছেন যে ইতিপূর্বে তিনি বেশ কয়েকটি ডিপার্টমেন্টে বা বেশ কয়েকটি বাহিনীর সাথে তিনি কাজ করেছেন, সেই সুবাদে ওই সকল বাহিনীর থেকেই তিনি নিশ্চিত রূপে তথ্যগুলি পেয়েছেন এবং ওই সূত্রগুলি উল্লেখপূর্বক তিনি সরকারকে অবহিত করেছেন। কিন্তু সরকার এখানে গাফিলতির পরিচয় দিয়েছে, সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেনি এবং সরকার সুযোগ দিয়েছে। এই ছেলেটা, যেই ছেলেটা এই হাদীকে গুলি করেছে হত্যার উদ্দেশ্যে, এই ছেলেটা কিছুদিন পূর্বে তথা গত ফেব্রুয়ারিতে তিনি জামিন পেয়েছেন। এর আগে গত বছরের পাঁচই আগস্ট পরবর্তী সময় তিনি আদাবর থেকে একটি ছিনতাইয়ের ঘটনার সময় গ্রেফতার হন অস্ত্রসহ এবং তার বিরুদ্ধে অস্ত্র মামলা হয়। এই অস্ত্র মামলায় সম্ভবত অক্টোবর মাসেই উনিশে অক্টোবর বোধহয় তিনি গ্রেফতার হন এবং এই উনিশে ফেব্রুয়ারি তিনি জামিন পেয়ে যান, মানে বের হয়ে আসেন জামিনে। কি একটা অবস্থা! এবং সেইখানে দেখা গেছে দুইজন আইনজীবীর নাম এসছে, একজন কায়সার কামেল কামাল। কায়সার কামাল বলতে যেটা বোঝা যাচ্ছে কায়সার কামাল একজনই, তিনি হচ্ছেন ব্যারিস্টার কায়সার কামাল বিএনপির। তো এটা যদি হয়, এটা আসলেই দুঃখজনক যে একজন অস্ত্র মামলার আসামি, একজন অপরাধী এবং একজন ছাত্রলীগের কর্মী হয়ে তার জামিন হয়ে যায় এত দ্রুত, এটা অকল্পনীয় একটি বিষয়। দেখেন সেই লোকটাই আবার কি ঘটনা ঘটাইলো, আমাদের একজন জুলাই যোদ্ধাকে হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করেছে। কিন্তু এরা ভুলে গেছে যে এই জুলাই যুদ্ধ বা জুলাই আন্দোলন আমাদের স্পিডটা এমন পর্যায়ে নিয়ে গেছে, আমাদের প্রত্যেক মানুষের মনোবাসনা এমন পর্যায়ে নিয়ে গেছে যে একজন হাদিকে যদি এভাবে হত্যা করে, একজন হাদিকে হত্যা করে তারা জুলাই যোদ্ধা বা জুলাই স্পিরিটকে দমাতে পারবে না। একজন হাদি যদি নিহত হয়, শহীদ হয়, তাহলে হাজার লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম নেবে। যেমন একজন আবরারের হত্যার ফলে কিন্তু তার খেসারত দিতে হয়েছে যে ইন্ডিয়ার আধিপত্যবাদ বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ঠিক তেমনি ভাবে একজন হাদি যদি আল্লাহ না করুক তার শহীদ হয়েই যায়, যদি তিনি ফেরত না আসেন, তাহলে একজন হাদির থেকে হাজারো লক্ষ হাদি সারা বাংলাদেশে আনাচে কানাচে জন্ম নিবে। এটা একেবারেই স্বাভাবিক একটি বিষয়, কারণ বাংলাদেশ চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এই সময়ের যে তরুণ প্রজন্ম, তারা দেখিয়ে দিয়েছে যে গুলি তাদের কাছে কোনো বিষয় নয়, গুলির সামনে কিভাবে বুক চিতিয়ে দাঁড়াতে হয় সেটা তারা দেখিয়ে দিয়েছে। চব্বিশের আন্দোলনের সময় পুলিশ, বিডিআর, আর্মি মিলেও, র্যাব মিলেও যাদেরকে দমাতে পারেনি, একজন মারলে একজনই মরে, বাকিগুলি সরে না। এই যখন অবস্থা, সেই বাহিনীকে আপনি কোনোভাবেই দমাইতে পারবেন না, এটা নিশ্চিত রাখেন। শেখ হাসিনার অধ্যায় শেষ, একেবারেই শেষ, ক্লোজ। পাঁচই আগস্টের আগে কখনো আর দেশ ফিরে যাবে না। পাঁচই আগস্টের পরে নতুন এক বাংলাদেশের সূচনা, এই বাংলাদেশ কখনোই তার আগে ফেরত যাবে না। হ্যাঁ, আগের ইতিহাস সবগুলোই থাকবে, কিন্তু শেখ হাসিনা আর ফেরত আসতে পারবে না। এটা যারা মনে করতেছেন, এখনো অনেক স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে, কোন একটা সমস্যা বাজিয়ে বা এরকম হত্যাযোগ্য করে শেখ হাসিনাকে আবার আনবেন, এটা আপনাদের অনেক স্বপ্ন, দিবা স্বপ্ন। এই স্বপ্ন আপনাদের পূরণ হবে না। বাংলাদেশে যতদিন পর্যন্ত এই তরুণ সমাজ জীবিত থাকবে, অন্তত জুলাই যোদ্ধাদের অন্তত পঁচিশ পার্সেন্ট যোদ্ধাও যতদিন পর্যন্ত জীবিত থাকবে, আমি মনে করি ততদিন পর্যন্ত এই হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে। মুসলিম লীগ যেমন চিরতরে চলে গেছে, এরকম ভাবে আওয়ামী লীগও চিরতরে চলে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। অনেকেই মনে করেন আওয়ামী লীগের ভোট ব্যাংক হেন তেন আবা যাবা অনেক কিছু, অথচ আমরা দেখেছি সর্বশেষ তেইশ সালের নির্বাচনে তারা কি করেছে, এককভাবে আমির নির্বাচন করেও তারা পাঁচ পার্সেন্ট ভোট কাস্ট করতে পারে নাই, পাঁচ পার্সেন্ট ভোট দেখাইতে পারে নাই, এটাই তো তাদের ভোট। তাহলে তারা যারা ক্ষমতায় থেকে নিজেরা ভোট কারচুপি করেও যারা পাঁচ পার্সেন্ট ভোট কারচুপি মানে ভোট কাস্ট করতে পারে না, তাদের কতটুকু জনসমর্থন আছে এটা তো বোঝা যাচ্ছে। তো এই বিষয়ে আমি একটি ভিডিও দেখাবো আমাদের এস এম সাইফ মুস্তাফিজ, এরপরে আমি আরো দু একটি কথা বলে আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি শুনবেন। আমি সাইফ মুস্তাফিজ অর্থাৎ এনসিপির উদীয়মান যে কয়েকজন খুবই ভালো আলোচক, ভালো মানের, তার ভিতরে একজন আছেন সারোয়ার, আর একজন হচ্ছেন এই এস এম সাইফ মুস্তাফিজ। আমি সাইফ মুস্তাফিজের একটি ভিডিও বলেই আমি আরো দু একটি কথা বলবো ইনশাল্লাহ।
আজকে আমি নাম ধরে কিছু মানুষের কথা উল্লেখ করতে চাই। একটা থেকে আপনারা রাজনৈতিক অপরিপক্কতা বলতে পারেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ বলতে পারেন, কিন্তু I don't care. কালকের পর থেকে আমি এগুলো আসলে কেয়ার করবো না। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রতিবাদ জারি রাখবো। সেটাতে আমার রাজনীতি থাকলো না আপনাকে মেরে ফেলা হলো, এটাতে আমার আসলে কিছুই যায় আসে না। আপনারা জানেন যে আওয়ামী লীগের সফট কোর সাপোর্টার আনিস আলমগীর, সাংবাদিক আনিস আলমগীর, সাংবাদিক মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, সাংবাদিক পান্না, তারপরে মিডিয়া ব্যক্তিত্ব শাওন, তারপরে তারেক রহমান, আম জনতা পার্টির, এরকম অনেক ব্যক্তিরা আছে যারা রেগুলার বেসিসে টকশোগুলাতে এই আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিক ভাইরা সুযোগ করে দিচ্ছে, যারা রেগুলার বেসিসে ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ মানে নির্বাচনের কথা বলে তাদেরকে প্রতিনিয়ত সুযোগ করে দিচ্ছে। তারা নানাভাবে নানা কায়দায় বয়ান উৎপাদন করছে যে আমরা আসলে আওয়ামী লীগকে ছাড়া চলতে পারবো না, আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোটার আছে, এটা আছে, ওইটা আছে। আরে ভাই, লাস্ট ইলেকশনে আওয়ামী লীগ জোর করে তুলে নাও তো পাঁচ পার্সেন্ট ভোটার কাউন্ট দেখাতে পারে নাই, তো আপনারা এত আওয়ামী লীগের ভোটার কই পান? প্রথম আলো একটা প্রথম সারির মানে সংবাদপত্র, সেখানে নানা কায়দায় আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে। একটা ফাঁসির আসামি, একটা খুনি, যেই মানুষের হাতে চোদ্দশো মানুষের রক্ত লেগে আছে, সেই খুনিকে আপনারা কোনোভাবে ডাটা ড্রিভেন ভাবে, মানে কোন চোদ্দশো মানুষকে আপনারা সে স্যাম্পলিং করছেন তেরোশো মানুষের, সেটা কি গোপালগঞ্জের নাকি যে তিনি হচ্ছে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে, কতজন চায়? তো এগুলা কি ধরনের স্যাম্পলিং? এটা আপনারা তাকে কিভাবে তার ফাঁসি করা, ফাঁসির রায় কার্যকর করাবে, কিভাবে দেশে আনা হবে, সেই দিকে খেয়াল করেন। এই আনিস আলমগীর গতকালকেও সে সেলিব্রেট করতেছে, সে নেহেরি খেতে যাচ্ছে, সে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে সে প্রোফাইলে তার হচ্ছে যে দুঃখ দুর্দশা দেখাচ্ছে যে আরে হাদি খুব ভালো ছিল। আপনার এই আব্দুন নূর তুষার, উনি হচ্ছে যে বিভিন্ন কথায় এই গালি দেওয়া যাবে না, এই হাঁটুর বয়সী, এরকম বিভিন্ন ভাবে তরুণদেরকে ছোট করছে, জুলাইকে।
তো এই ছেলেটা খুবই উদীয়মান এবং খুবই ভালো আলোচনা করেন, খুব শান্তভাবে, মানে অত্যন্ত চমৎকার কথা বলেন। তো তার কথা থেকে একটা বিষয় স্পষ্ট যে আসলে বর্তমান সময়ে এই চব্বিশ পরবর্তী সময়ে কারা কারা মূলত আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করতেছে, আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে কথা বলতেছে, ইনক্লুসিভ ইলেকশন মারিয়ে তারা এই নাম মারিয়ে তারা আওয়ামী লীগকে আবার নির্বাচনে দেখতে চায়। এই ইনক্লুসিভ নির্বাচন না হলে আন্তর্জাতিক মহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, গ্রহণযোগ্য হবে না, ইত্যাদি ইত্যাদি। এই আনিস আলমগীর, এই জানোয়ার, এটা জানোয়ার, এই জানোয়ারটা কি করেছে, গতকালকে যখন হাদিকে গুলি করে সে হাদির বিষয়ে তিনি একটা লেখা দিয়েছে নিহারি খেতে খেতে, যে হাদির এই গুলিটা ইয়া দাবি আসতেছে মির্জা আব্বাসের দিকে, আবার দাবি আসতেছে জামাতের বিরুদ্ধেও, অর্থাৎ এই ইন্ডিকেট। আবার উনি হাস্যকরভাবে আনছেন যে এটা আবার কোনো কোনো দেখা যাবে আওয়ামী লীগের বিরুদ্ধেও যেতে পারে। তো এই গুরুত্বপূর্ণ বিষয় নিহারি খেতে খেতে উনি ভাবতেছেন এই গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এই যে একটা মানে শয়তানি, উনি এই জায়গায় তিন নম্বরে আওয়ামী লীগের কথা এনে সেটাও অনেকে ভাববেন, মানে আওয়ামী লীগের দিকেও তীর দাগাবেন, বস্তুত আওয়ামী লীগ নাই এখানে, এটাই উনি বোঝাইতে চাইছেন। এই শয়তানটা সবসময় মানে এই বিষয়গুলি নিয়ে কথা বলে। আবার ওদিকে গতকালকে দেখলাম পিনাকি ভট্টাচার্য তিনি একটি পোস্ট দিয়েছেন, পিনাকি বলেছেন যে আমার নিজের জীবনের বিনিময় নিয়েও যদি আল্লাহ তুমি হাদীকে ফেরত দাও আমি সেই দোয়া করি। এইটাকে খোঁচা মেরেছেন শাওন, শাওন মানে ওই ইয়ে শাওন চিনে নিত সবাই। এই শাওন সে কি করেছে, সে বলেছে যে একজন বলেছে যে আমার জীবনের হাদীকে ফেরত দাও আমার জীবনের বিনিময় হলেও, হ্যাঁ আল্লাহ তুমি এই কথাটা কবুল করো। তার মানে উনি পুরো এইটা নিয়েও কটাক্ষ করেছেন। মূলত এখানে উনি চাচ্ছেন যে পিনাকি মারা যাক। তো এই যে মানে এদের কত বড় জঘন্য চিন্তা চেতনা যে তারা স্পষ্টভাবে এই জুলাই বিপ্লবের বিরুদ্ধে নানাভাবে সবসময় কথা বলে যাচ্ছেন। আর কিছু শুয়ার টোট্ট তো আছেই, এই শুয়ার টোট্টগুলি নিয়মিতভাবে দেখা যাচ্ছে হাদির ইয়ে আসছে যে হাদি গুলিবিদ্ধ, নিচে লেগেছে আলহামদুলিল্লাহ। মানে কত বড় জানোয়ারেরা, এই জানোয়ারের বাচ্চাগুলি মানে নির্বিবাদে তারা এই বিষয়গুলিকে তারা অ্যাপ্রিসিয়েট করতেছে বা এটাকে তারা খুব উল্লাস করতেছে, আনন্দ করতেছে, মানে পৈশাসিক যে আনন্দ সেই আনন্দ। এরা মূলত বিগত জুলাইয়ের সময় চব্বিশের জুলাইতে তারা যে চোদ্দশো মানুষ হত্যা করেছে, যেই চোদ্দশো মানুষ হত্যা করেও তাদের রক্ত পিপাসা এখনো মেটেনি। ভারতে পালিয়ে গিয়েছে তাদের নেত্রী, তাদের মা, তাদের খালা, ওইখান থেকে সেখান থেকে তারা নির্দেশ দিয়েছে এদেরকে হত্যা করার জন্য। আর বাংলাদেশের থেকে এই সকল কুলাঙ্গার, এই সমস্ত শুয়ার টোট্টগুলি তারা কি করতেছে, সেই তাদের নির্দেশ বাস্তবায়ন করতেছে। তার মার, তার ইয়ের শয়তান, শয়তানের ডাইনির এই মনস্টারের, এই মনস্টারের যেই চিন্তা চেতনা, সেটা কোনো দিনই বাংলাদেশে সফল হবে না। ওরা মনে করেছে এক হাদিকে হত্যা করলে বা এই হাদির মতো যারা আছে এদেরকে হত্যা করলে বোধহয় এই আন্দোলন শেষ হয়ে যাবে, বা এই জুলাই অভ্যুত্থান শেষ হয়ে যাবে, বা এই জুলাই স্পিরিট শেষ হয়ে যাবে। কিন্তু ওরা ভুলে গেছে হাদি একজন না, যখন এক হাদি মারা যাবে লক্ষ লক্ষ হাদি সারা বাংলাদেশে জন্ম নেবে।
এক হাদি মারা গেলে সারা লক্ষ হাদি বাংলাদেশ থেকে ফুটে উঠবে, উঠে আসবে, এরা নিশ্চিতভাবে লিখে রাখেন। আর হাদি যদি বেঁচে যায়, দোয়া করি আল্লাহর কাছে হাদির দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, হাদি যদি বেঁচে আসে তাহলে এই হাদি আরো দ্বিগুণ থেকে দ্বিগুণতর বলবান হয়ে শক্তিশালী হয়ে তারা মাঠে নামবেন। এটাই হচ্ছে বাস্তবতা। এই অবস্থায় সরকারের কি ভূমিকা? আমি নয় ছয় সব বাদ দিয়ে আমি সরকারকে বলবো অনতি বিলম্বে কিভাবে করবেন। প্রথমত এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই একটা অপদার্থ উপদেষ্টা, এই উপদেষ্টাতে ক্ষমতায় বসে থাকার কোনো সুযোগ নেই। তাকে দ্রুত গতিতে, আমি গতকালকের আলোচনায় বলেছিলাম নির্বাচন তফসিল কেন্দ্রিক যেই এই কিভাবে আইন শৃঙ্খলা উন্নয়ন ঘটাবে সেই জায়গায় বলেছিলাম বলেছিলাম যে এমন একজন নিরীহ মানুষ কখনোই স্বরাষ্ট্র উপদেষ্টা হতে পারে না, যার কথায় দাম ই থাকতে হবে, ধমকের সুর থাকতে হবে, যার কথায় মানুষ ভীত সন্ত্রস্ত হবে, এমন একজন মানুষকে আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা। এরকম নেতু নেতু হয়ে নিবু নিবু কথা, মানে একদম এগুলি আসলে মানুষ ভয় তো পারে পাই না, এমনকি এই আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাও এগুলিতে সাহস পায় না। এখন সরকারকে প্রথম ধাপে ষষ্ঠ উপদেষ্টাকে বাতিল করতে হবে। পুলিশের দুই চারজন বড় বড় কর্মকর্তা, আইজিপি সহ বড় বড় দুই চারজন কর্মকর্তাকে অদল বদল করে দ্রুত গতিতে কিভাবে এই সন্ত্রাসীকে, শয়তানকে, বদমাশকে ধরা যায় এবং ধরে তার জবানবন্দি আদায় করা যায় সেই ব্যবস্থা করতে হবে। এবং এর সাথে সাথে কারা কারা জড়িত, কি পূর্ব প্ল্যান ছিল, কি পরিকল্পনা ছিল, সেই বিষয়টা দ্রুত বের করার সাথে আমি সকল মানুষ, সকল দল, সকল বাংলাদেশের যারা আছেন তাদেরকে, আমি বাংলাদেশপন্থী যারা আছেন তাদেরকে আহ্বান করব যে দেখেন, আমাদের এই বিভাজনের রাজনীতি আমাদেরকে কিন্তু দূরে ফেলে দিবে, আমাদেরকে দুর্বল করবে। পক্ষান্তরে আমাদের যারা শত্রু, বিশেষ করে জুলাই আন্দোলনের যারা শত্রু, জুলাই স্পিরিটে যারা দুশ্মন, বাংলাদেশের যারা দুশ্মন, ভারতের দালাল যারা, আওয়ামী লীগ তাদেরকে শক্তিশালী করবে। আমাদের বিভাজন আওয়ামী লীগের শক্তিশালী করার জন্য যথেষ্ট। অতএব আমরা কোনো ক্রমেই আমাদের নিজেদের ভিতরে এই বিভাজন তৈরি করব না। গতকালকে এই হাদির গুলির পরপরই দেখলাম কিছু কিছু লোক বলেছিল মির্জা আব্বাসকে দায়ী করেছিল, কিছু লোক ওদিকে জামাত ইসলামকে দায়ী করেছিল। এগুলি একেবারেই নিজস্ব কাদা ছোড়াছুড়ি। একটু সময় নেওয়া দরকার ছিল আমাদের মন্তব্য করার ক্ষেত্রে, আমরা ভেবে চিন্তে কিছু তথ্য নিয়ে তারপরে আলোচনা করা দরকার ছিল। এজন্য আমরা নিজেরা কাদা ছোড়াছুড়ি না করে বরং জুলাই আন্দোলনে যারা যারা শরিক ছিলাম প্রত্যেকটা দল একতাবদ্ধ হইতে হবে, একসাথে হতে হবে এবং একসাথে থেকে সরকারকে উদ্বুদ্ধ করতে হবে যে যে কোনো পরিকল্পনা আপনি নেন, আমরা আপনাদের সাথে আছি। বিশেষত এই শয়তানকে, খবিসকে, এই হত্যাকারীকে ধরার জন্য, এই খুনিকে ধরার জন্য দ্রুত গতিতে কিভাবে কি করা যায় সেই চেষ্টা যেন সরকার করেন। সাথে সাথে ভারতে বসে যারা এখনো ইন্ধন করতেছেন, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছেন, সেইগুলিকে কিভাবে বাংলাদেশে আনা যায় সেই বিষয়টা নিয়েও রাজনৈতিক দলগুলি যদি সরকারের উপরে চাপ সৃষ্টি করে বা সরকারের সাথে একতাবদ্ধ হয়ে কথা বলে এবং ভারতের সাথে মুখে চোখে চোখ রেখে কথা বলে, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে যদি কোনো সমাবেশ থেকে ঘোষণা দেয় যে আমরা হাসিনাকে ফেরত চাই, তাহলে ভারত হাসিনাকে ফেরত দিতে বাধ্য হবে। অন্তত ফেরত না দিলেও হাসিনার মুখ বন্ধ রাখবে বা আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে ফেরত দিতে বাধ্য হবে। অন্তত তারা কিছুটা হলেও শান্ত থাকার সুযোগ চেষ্টা করবে। সেটা যদি না করি, আমরা নিজেরাই কাদা ছোড়াছুড়ি করি, তাহলে এই পরিণতি আমাদের আরো ভোগ করতে হবে। আশা করি আমাদের জনগণ যারা আছেন, জুলাই যোদ্ধারা যারা আছেন, তারা তাদের অতীত ভুল স্বীকার করে অতীতের যে ভুল ভ্রান্তি হয়েছে সেগুলি থেকে ফেরত এসে আমরা ভবিষ্যতে যেন ঐক্যতাবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে পারি, সেই আহ্বান রেখেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।